যাবো যাবো, বসুন বসুন, আপনাকে তো একবার রং আমি দিইনি, আমি রং আপনাকে বেশি করে দিয়ে দেবো, আপনি বসুন। বেশি করে বেশি করে দাও জামাইবাবুকে। দাদা ভাই, আপনি আপনার ভাইকে নিয়ে বাথরুমে ঢুকুন, আমরা সব পুকুরে স্নান করতে করে আসি। পুকুরে স্নান করবো, খুব মজা হবে রে। এই বনি, আমি কিন্তু পুকুরেই প্রথম স্নান করছি, খুব মজা হচ্ছে। এই বনি দেখ তো আমার সব উঠে গেছে কি। হ্যালো বন্ধুরা, এটা হলো দুষ্টু মিষ্টির বাড়ি। দেখছি তো দুষ্টু মিষ্টিদের বাড়ির সবাই বসন্তর রঙে রাঙা। দি বৌদি, আমার মাথাটা এত ধরেছে কেন বলো দেখিনি? ফাঁক টাক মেখেছি বলে নাকি মাথাটা এত ধরেছে? এই জুলি, তোর মাথার আর দোষ আছে, যা খেল তুই দেখালি না। এই পায়েল, আমি আবার কি খেল দেখালুম রে, কিছু তো বুঝতে পারছি না, কিছু উল্টো পাল্টা করেছি নাকি রে? এই বনিটা না কেন আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে, আমি কি কিছু উল্টো পাল্টা করেছি? বৌদি বৌদি তুমি বলো তো আমি কি করেছি? না গো দিদি ভাই, তুমি কিছু করুনি, ওই তোমার ওই শরবত খেয়ে কি হয়েছিল কি জানি, তাই তুমি একটু উল্টোপাল্টা বকছিলে। জুলি, ওই দেখ তুই আকাশে উড়ছিস, তোর কিছু মনে পড়ছে কি? এই পায়েল, তুই এত উল্টোপাল্টা বকছিস কেন? আমি তো উল্টোপাল্টা বকছি, এখানে সবাইকে জিজ্ঞাসা কর, পলাশকে জিজ্ঞাসা করবি তুই কোথায় উড়ছিলিস, পলাশদা তোকে ধরে নিয়েছে। জুলি, তোমায় কি দাদাভাই উঠতে দিয়েছে নাকি? দাদাভাই ঠিক তোমাকে ধরে রেখেছে। বৌদি ভাই, বৌদি ভাই, এখনো শরবত বেঁচেছে, তুমি এক গ্লাস খাবে নাকি? হ্যাঁ বনি, তুমি কি বলছো? ওই শরবতের কথা আছে এখনো? ও দিদি ভাই, তুমি এখনো শরবত খাবে? তোমার এখনো শরবত খেতে ইচ্ছা করছে? ওই দিদি থাকে নিয়ে এসে দে না রে এক গ্লাস। আমাদের মাথায় কারুর নেই, পায়েল ভাগ্যি বললো লেবু জল খাওয়াতে দুজনকে, তাতে বৌদি ভাই জ্ঞানে এসেছে, নাহলে যা করছিল না। কি আমি কি করেছি বলো দেখিনি? আমি কি কিছু উল্টোপাল্টা করেছি? তোমরা সবাই মিলে ওরম করছো, হাসছো, কি ব্যাপার? আমি কি করেছি আমার তো কিছুই মনে পড়ছে না। ও মা, মা তুমি তো বাপিকে ধরে কারি নাচছো আর বনবন বনবন করে ঘুরছো, কি সুন্দর তুমি নাচতে পারো। এই পাখি, বলিস কি রে, আমি নাচছিলাম? আরে দৃষ্টি মিষ্টি বলতো আমি কি করছিল? হ্যাঁ গো জেম্মা, তুমি কি সুন্দর নাচছিলে, আমরা সবাই দেখেছি। বলবো নি বল। আরে রে, আমি কিছু নিশ্চয়ই খেয়ে ফেলেছি। ঠিক আছে গো দিদি ভাই, ও একটু আধটু ওরকম হয়েই থাকে। চলো সবাই মিলে স্নান করে নি, আর কতক্ষণ এইসব আবির মেখে থাকবো, রং মেখে আর ভালো লাগছে না। এই জুলি, একদম ওসব নিয়ে কোনো চিন্তা করোনি, তোমার জন্য হোলিটাকে আমরা সবাই মিলে খুব মজা করে কাটিয়েছি।
আমি তো কিছু মনেই করতে পারছি না, আমি কি তোমাদের রং মাখিয়েছি? হেই বৌদি ভাই, তুমি আবার আমাদের রং মাখাবে? না গো, আর রং মাখাবো না।
দুষ্টুকে তো রং মাখাতে পারিনি, ওরা গল্প করছে, এই ফাঁকে আমি মাখিয়ে দিই, এই ফাঁকে আমি রংটা মাথায় ঢেলে দিই, এবার ঠিক হয়েছে।
বিকাশ, তুমি এটা কি করলে? আরে বিকাশ দা কি করলো দেখ। এই বিকাশ, তোমাকে আমি এই বাঁদরের রংটা দিতে বারণ করলাম, তুমি সেই বাঁদরের রংটা আমার গায়ে ঢেলে দিলে। বাবা, বৌদিকে তো আর চেনাই যাচ্ছে না। এই নে তো, সবাই মিলে বিকাশকে রং মাখাও তো, ধরে গুচ্ছ করে রং মাখাও।
আমাকে ধরতে হবে না, আমি বসে পড়ছি, সবাই যে যার মাখাবো মাখিয়ে দাও।
যাবো যাবো, বসুন বসুন, আপনাকে তো একবারও রং আমি দিইনি, আমি রং আপনাকে বেশি করে দিয়ে দেবো, আপনি বসুন।
হ্যাঁ আমি এক্ষুনি বসে পড়ছি, নাও।
দাও বেশি করে, বেশি করে দাও জামাইকে।
Happy Holi, happy Holi.
Happy Holi, happy Holi. সবাই সামনের দিকে তাকাও, আমি একটা সেলফি তুলে নিই। দাদা ভাই, আপনি আপনার ভাইকে নিয়ে বাথরুমে ঢুকুন, আমরা সব পুকুরে স্নান করতে করে আসি। হ্যাঁ রে দিদি, চ চ চ, সবাই মিলে পুকুরে একসঙ্গে স্নান করি। পুকুরে স্নান করবো, খুব মজা হবে রে পিয়া। এই বনি, আমি কিন্তু পুকুরেই প্রথম স্নান করছি, খুব মজা হচ্ছে। এই বনি দেখ তো আমার সব উঠে গেছে কি? কয় দেখি। হ্যাঁ তোর তো উঠেই গেছে, তুই এবার উঠে পড়তে পারিস। বৌদি ভাইকে এবার নামে পড়তে বল। না, আমি আর একটুখানি স্নান করবো, আমার খুব মজা হচ্ছে। এই পায়েল, তোমাদের যদি হয়ে যায় তোমরা ওঠো না, আমাদের একটু জায়গা দাও না। হ্যাঁ বৌদিকে দেখো, জায়গা পায় না, পাড়ে বসেই স্নান করে নিচ্ছে, সব রং বৌদির উঠে গেছে। এই পায়েল, তোর হয়ে যায় ওঠ। আমি কখন নামবো বল দিনি, আমি আর রং মেখে বসে থাকতে পারছি না। তোদের হয় তোরা ও না। এই বনি, তোমারও তো হয়ে গেছে, উঠে পড়ো না। বৌদি ভাই, ভালো করে দেখে বলো তো আমার সব রং উঠে গেছে কি? হ্যাঁ গো বনি, সব উঠে গেছে, তুমি উঠে এসো। এই মেয়েগুলো ওঠো তো, এবার আমাকে নামতে দাও। বৌদি, আমি একখানা ডুব গেলেই একখানা ডুব গেলেই উঠে আসছি। আমার সব রং উঠে গেছে, অনেক কষ্ট করে তুলেছি, আর আমার গায়ে এক ফোঁটাও রং নেই। বনি, আমাদের রং তুলতে তুলতে পুরো সন্ধে হয়ে এলো, এতই আমরা হোলি খেলেছি। ঠিক আছে, তোমরা ঘরে গিয়ে এবার জামা কাপড় ছাড়ো। এই বনি, পায়েলকে একটা জামা দাও, আমরা তখন স্নান করে আসছি। তোমাদের তো সব রং উঠে গেল, আমার কি করে এত রং উঠবে কি জানি। হ্যাঁ দিদি ভাই, তোমরা এখন ভাবো সব রং উঠে গেছে। এই আমি ডুব দিলাম একটা। আহ, ডুব গেলে বেশ শান্তি হলো। রং মেখে পুকুরে না স্নান করলে ঠিক হয় না, বাথরুমে কি রং তুলবো। এই পুকুরে এলুম, পুরো ভালোভাবে সাবান মেখে স্নান করে নিলুম, ব্যাস সব রং উঠে গেল। বৌদি, তোমার হয়তো তুমি উঠে এসো, আমরা এবার নাবি, পিয়ার আমি দুজনে।
দেখ রে পিয়া, আমার সব রং উঠে গেছে, আর কেউ বলবে না বিকাশটা আমাকে বড্ড রং মাখিয়েছে। এই পিয়া দিদিভাই, তোমরা স্নান করে এসো, আমি ঘরে যাই। এক্ষুনি আবার সন্ধে দিতে হবে বাবা, সন্ধে হয়ে গেল, সকাল থেকে সন্ধে হয়ে গেল। পিয়া দেখো তো আমার রংটা উঠেছে কি না। হ্যাঁ গো, তোমার উঠে গেছে। ও মা, মা আমায় একটু ভালো করে রগড়ে দাও মা, আমার গায়ে অনেক রং আছে। দিচ্ছি রে পাখি, এক্ষুনি দিচ্ছি। ও যে মা, যে মা আমাকে একটু স্নান করে দাও। হ্যাঁ রে পাখি, মিষ্টি দৃষ্টি দুজনেই দাঁড়া সবাই, আমি স্নানটা করে নিই, তোদের একে একে চান করে দেবো। হ্যাঁ রে মিষ্টি, আমিও দেবো তোকে। বন্ধুরা তোমরা দেখলে তো ওরা কি মজা করে স্নান করলো সবাই মিলে একসঙ্গে।